টেস্ট ফরম্যাট থেকে অবসর নিয়ে নিলেন বিরাট কোহলি। সবাই আমরা চেয়েছিলাম, ক্রিকেট ফ্যানরা চেয়েছিল, সবাই চেয়েছিল যে কিং কোহলি আরও কয়টা ম্যাচ খেলুক, কিন্তু আর সেটা হলো না, রইল না। অবশেষে অবসর নিয়ে নিল। আসলে কয়দিন আগে নিয়ে নিল রোহিত শর্মা অবসর, এরপর এখন সে নিয়ে নিছে। আসলে বিরাট কোহলি কিন্তু ফর্মে ছিল, এবং কি তারা যে বর্ডার গাভাস্কার ট্রফি ভালোই খেলছে, সেঞ্চুরি একটা মারছে। লাস্ট খেলা খেলছিল অস্ট্রেলিয়ার সাথে, সেই ট্রফিটা বর্ডার গাভাস্কার ট্রফিটা, সেখানে বিরাট কোহলি কিন্তু সেঞ্চুরিও মারছে। তো বিরাট কোহলির টোটাল সেঞ্চুরি হচ্ছে তিরিশটা। তো বিষয় হচ্ছে আসলে রোহিত শর্মার পিছনে পিছনে সাথে সাথে অবসর, দুই লেজেন্ডারি ক্রিকেটার অবশেষে নিয়ে নিল। আসলে বিরাট কোহলির মতো প্লেয়ার আর হবে না, মানে ইন্ডিয়াতে যতই ভালো ভালো ক্রিকেটার আরও আসুক সামনে সামনে যারা খেলবে, তো তারা ভালো খেললেও বিরাট কোহলির মতো প্লেয়ার আর হয় না। আসলে কিং কোহলি একটাই কিং কোহলি, তো মিস করবে সবাই অনেক, কারণ এইরকম প্লেয়ার ইন্ডিয়ার হয়ে আসলে রেকর্ড গোটা ইনিংস থেকে শুরু করে যত তার রেকর্ড আছে, আসলে এগুলা ভুলার নয়। টোটাল তিরিশটা সেঞ্চুরি মারছে টেস্ট ফরম্যাটে এবং রান হচ্ছে নয় হাজার দুইশো তিরিশ। তারপরে ম্যাচ খেলছে একশো তেইশটা। থেকে গেলে কি হতো আসলে, আর কয়টা ম্যাচ থেকে গেলে কিং কোহলির কি হতো, সে কিন্তু পারতো, ফর্মেও ছিল ভালো, সেঞ্চুরিও মারছিল একটা বর্ডার গাভাস্কার ট্রফি। রোহিত শর্মা কিন্তু ফর্মে পুরোপুরি অফ ফর্মে ছিল রোহিত শর্মা, তো সেখানে সে অবসরে যাওয়ার পরে কেউ তেমন একটা আফসোস করে নাই। কিন্তু বিরাট কোহলি অবসরটা আসলে এখন যে অনেকেই মানতে পারতেছে না, আসলে মানতে পারতেছি না আমিও, এটা আসলে কষ্টদায়ক একটা, মানে যাকে সবাই পছন্দ করে কিং কোহলির খেলা দেখে, যাকে দেখে সবাই ক্রিকেটে অনুপ্রাণিত হয়েছে, সব দেশের পছন্দের ক্রিকেটার আস্তে আস্তে বিদায় হয়ে যাচ্ছে। আসলে কিছু করার নাই, এটাই বাস্তব, বিদায় নিতে হবে। কিন্তু আসলে কিং কোহলি আর কয়টা ম্যাচ থেকে গেলে পারতো। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুজনে জিতাই দিয়েছিল রোহিত শর্মা এবং বিরাট কোহলি দুজনে, এবং কি তাদেরকে ইন্ডিয়াকে ট্রফি এনে দিয়ে তারপর তারা অবসর নিছে। কিন্তু টেস্ট ফরম্যাটে তারা সেটা পারা নাই। বর্ডার গাভাস্কার ট্রফির ফাইনাল ম্যাচ, ডাব্লিউটিসির ফাইনাল ম্যাচে একবার হেরে গেছে, তো এরপরে এবারে ফাইনালে যাবে সেটা তারা পারলো না, তারা সেটা ব্যর্থ হয়ে গেল। তো এটার কারণে হয়তো তারা এই দুজন এটা এই কারণে হয়তো অপশন নিয়ে নিছে। তবে বিরাট কোহলি থাকলে থাকতে পারতো। এখন জাদেজা বাকি আছে আর, মানে তিনজন, এই দুজনের সাথে জাদেজা আছে আর বাকি, জাদেজা হয়তো কয়দিন পরে সে অপশন নিয়ে নিবে, একমাত্র জাদেজাই বাকি আছে এখন। তো কিং কোহলি যেখানে অপশন নিয়ে নিয়েছে সেখানে আর জাদেজা কি করবে, জাদেজাও হয়তো অপশন নিয়ে নিবে। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাদেজা তিনজন ক্রিকেটার টি টোয়েন্টিতে অবসরের পরে এবার টেস্টে অপশন নিয়ে নিচ্ছে, দুজন তো নিয়ে নিচ্ছে অলরেডি। তো সেখানে আর বাকি আছে এবার ওয়ান ডে ফরম্যাটটা, দুজন তিনজন ক্রিকেটারকে, লিজেন্ডারি ক্রিকেটারকে ওয়ান ডে দেখা যাবে। তো তাদের জন্য শুভকামনা। আসলে টেস্ট ফরম্যাট থেকে অপশন নেওয়া এটা আসলে কিং কোহলির জন্য, মানে কিং কোহলির ফ্যানদের জন্য অনেকটা দুঃখজনক, কারণ এরকম প্লেয়ার আর পাওয়া যায় না। যতই ভালো খেলুক ইন্ডিয়ার নতুন নতুন প্লেয়াররা, কিং কোহলির মতো প্লেয়ার আরেকটা হয় না। ডাব্লিউটিসির ফাইনাল ম্যাচে দেখতে পেতাম যদি সেই সিরিজটা জিততো অস্ট্রেলিয়ার সাথে, তাহলে হয়তো দুজনকে আরো কয়টা ম্যাচ দেখা যেত, কিন্তু কিছু করার নাই। আর নতুনদেরকে জায়গা দেওয়ার জন্য সিনিয়রদের এই কাজটা আসলে করতে হয়, এবং কি বয়সের বারোটা পড়ে যায়। তো সেখানে সব মিলিয়ে বিদায় একদিন নিতে হয়। তো সেখানে এবার দুজন তিনজন এই লিজেন্ডারি ক্রিকেটারকে ওয়ানডে ফরম্যাটে দেখা যাবে এবং ঘরোয়া লিগে দেখা যাবে। এছাড়া তাদেরকে অনেক মিস করবো টেস্ট ফরম্যাটে। কিং কোহলি একটাই হয়, কিং কোহলির মতো প্লেয়ার আরেকটা হবে না। তবে ইন্ডিয়ার ক্রিকেটারের অভাব নেই, ভালো ভালো ক্রিকেটার আস্তে আস্তে আগামী কিং কোহলি হবে, কিন্তু এই কিং কোহলির মতো হবে না আর কি।